আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadik Mom story. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে রেসিপিটা করে দেখাবো এটা বাচ্চা থেকে বড় সবারই অনেক পছন্দের একটা রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে Sadik Mom story চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতে একদমই শেয়ার একদমই ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। তো আমি লুডুস রান্না করার জন্যে এখানে লুডুস ও পাস্তা নিয়ে নিয়েছি, কারণ আমি লুডুসের সাথে এখানে পাস্তাও ব্যবহার করব। তো লুডুস আর পাস্তা দুটাই রান্নাতে আমি আজকে একসাথে রান্না করব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো সস ও মশলা মাখানো চিকেন ফ্রাই। আর এখানে পানি গরম বসাই দিয়েছি, লুডুস ও পাস্তাটা সিদ্ধ করে নিব এই জন্যে। তো পাস্তাটা সিদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তো পাস্তা আমি আগে দিয়ে দিব। আর লুডুস সিদ্ধ হতে তো পাঁচ মিনিটের বেশি সময় লাগে না, কিন্তু পাস্তা কিন্তু অনেক শক্ত, সিদ্ধ হতে প্রায় দশ মিনিট মতো সময় লেগে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন একসাথে না দিয়ে আলাদাভাবে দেওয়ার। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের সয়াবিন তেল, যাতে পাস্তাটা একটার গায়ে আরেকটা লেগে না যায়। এখন খুব ভালো করে এটা সিদ্ধ করে নিব। এটা সিক্সটি পারসেন্ট সিদ্ধ হওয়ার পরে আমি এখানে লুডুস দিয়ে দিব। লুডুস আর পাস্তা এখন দুইটাই একসাথে সিদ্ধ করে নিব, আর ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। লুডুস ও পাস্তা দুইটাই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু পরে ভেঙে যাবে, খেতে একটুও মজা লাগবে না। তো অবশ্যই লুডুসটা যেন ভালো মতো সিদ্ধ হয় সেদিকে খেয়াল রাখবেন। আর এদিকে একটা কড়াই বসায় দিয়েছি, কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। ওর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব ভালো করে ভেজে নিব, একেবারে বাদামি করে ভাজার কিছুই নাই এখানে, হালকা করে ভেজে নিলেই হবে। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনে ব্যবহার করতে পারেন, কারণ এটা তো বাচ্চাদের একটা বেস্ট আইটেম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকেই মশলা মাখানো চিকেন ফ্রাই। আমি আগে থেকে মশলা মাখায় চিকেনটা ফ্রাই করে নিয়েছি। তো এখানে বিভিন্ন মশলা ব্যবহার করেছি। দিয়ে এখন কাঁচামরিচ ও পেঁয়াজের সাথে একটু ভেজে নিব, যাতে মশলাগুলো পেঁয়াজ কাঁচামরিচের সাথে খুব ভালো করে লেগে যায়। আর এখানে ব্যবহার করব লুডুসের যেই মশলার প্যাকেট থাকে সেই মশলার গুঁড়া। এইভাবে লুডুস রান্না করলে আপনার লুডুসটাও হবে খেতে অনেক মজা। তো অবশ্যই চেষ্টা করবেন এইভাবে বাসায় একবার হলেও লুডুসটা রান্না করার, আশা করি অনেক ভালো লাগবে।
খুব ভালো করে পেঁয়াজের সাথে কাঁচামরিচের সাথে ভেজে নিব, কারণ আমার লুডুসের মশলা দিয়েছি আর চিকেনেও অনেক মশলা মাখিয়ে আমি এটা ভেজে নিয়েছি। এই জন্যে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব, ফ্লেভারগুলো যেন পেঁয়াজ মরিচের ভিতরেও যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনার ফ্যামিলি ও ফ্রেন্ড সার্কেলের সাথে ভিডিওটা শেয়ার করবেন। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিব। তো আমি এটা সাইড করে নিয়েছি, তারপরে এখানে ডিম দিয়ে দিব। ডিমটা এখন একটু ভেজে নিতে হবে। আর ওখানে দিয়ে দিব লুডুসের বাকি যে মশলা আছে সেটা, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আর খুব ভালো করে লুডুসটার ডিম ভেজে নিব, আর ডিমের সাথেও চিকেন ও পেঁয়াজ মরিচও ভেজে নিব। এখন সব একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। লুডুস রান্নার প্রধান ইয়েটাই কিন্তু আপনার মশলার সাথে পেঁয়াজ মরিচ ডিম এগুলো খুব ভালো করে আপনি যদি ভেজে নিতে পারেন তাহলে পারফেক্ট স্বাদ আসবে। কারণ লুডুসে তো আলাদা করে কোনো স্বাদ থাকে না। আপনি মশলাটা যত ভালো করে কষাবেন, যত ভালো করে এগুলো ভেজে ইয়া করবেন, আপনি এখানে চিংড়ি মাছও অ্যাড করতে পারেন আপনার পছন্দ মতো, সবজিও দিতে পারেন। কিন্তু আমি এখানে সবজিও দিইনি, চিংড়ি মাছও দিইনি। আমি চিকেন, ডিম, সস এগুলো দিয়ে খুব মজার একটি লুডুস রান্না করে দেখালাম। এখন অল্প অল্প করে লুডুস দিব আর নাড়তে থাকবো। একেবারে দিলে কিন্তু ভেঙে ভেঙে যাবে, কোনোগুলোর সাথে মশলা লাগবে, কোনোগুলোর সাথে লাগবে না। এই জন্যে অর্ধেক অর্ধেক করে দিয়ে মিশিয়ে নিব। আর নাড়ানাড়ি কাজটাও কিন্তু খুব সাবধানে করবেন, না হলে লুডুসগুলো ভেঙে যাবে। আর দিয়ে দিলাম পাস্তার যে মশলা থাকে সেটা। এখন এখানে ব্যবহার করব টমেটো সস। পাস্তা বা লুডুসের সস ব্যবহার করলে স্বাদ কিন্তু হয় রেস্টুরেন্টের মতো। তো অবশ্যই চেষ্টা করবেন লুডুসে সস ব্যবহার করার। আর সস তো বাচ্চারাও অনেক পছন্দ করে, দেখতেও অনেক লোভনীয় হয়। লুডুসটা আমি পরিবেশন করে দিয়েছি। তো লুডুস ও পাস্তা একসাথে রান্না করে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখতেও কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। আর দেখতেই পাচ্ছেন একটার গায়ে একটা কোনোভাবেই কিন্তু লেগে নেই। আমার লুডুসগুলো ভেঙেও যায়নি, লম্বা লম্বাই আছে। আর পাস্তা লুডুস আলাদা আলাদাই আছে, ঘেটে ঘেটে যায়নি। তো এরকম পারফেক্ট লুডুসের রেসিপিটা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।